ওলে বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, কি আনছো এটা? পনির। ওরে বাবা, এতগুলো পনির কি করবো? হাফ কেজি পনির, পুরো পাঁচশো গ্রাম পনির দিয়ে যে কি করবি, একাই খাবি? ও আমার ছেলে জানো বন্ধুরা পনিরের পোকা, সেজন্য সপ্তাহে একদিন মঙ্গলবার আমার ঘরে পনির আসবে পাঁচশো গ্রাম। বন্ধুরা এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে নটা, তো সাড়ে নটা না পৌনে দশটা বাজে। আর এই যে আমার ছেলে দোকান থেকে পনির নিয়ে এসছে পাঁচশো গ্রাম। আজকে পনির রান্না হবে না বাবা? আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ, প্রত্যেক মঙ্গলবারে নিরামিষ সবাই, আর আমার ছেলের জন্য পনির আসে, তাই তো? কে কিনে দিল পনিরটা?
বাবা।
বাবা কিনে দিছে। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে পনিরের রেসিপি। দশটা বাজে, চলো ঘড়িটা আগে দেখাই। দেখো দশটা বাজে পাক্কা, দেখছো দশটা বাজে, কিন্তু ঘরের এখনো অবস্থা দেখো, বিছানা ওঠানো হয়নি। আর এই যে বই নিয়ে বসছে, আজকে তো মহারানী ঘুম থেকে উঠছে দেরি করে, এই জন্য এখন বই নিয়ে বসে আছে। মাথা নিচু করে আছিস কেন ওটা? তো দেরি করে উঠছে, এই জন্য এখন বই নিয়ে বসেই আছে। আজকে ওর বিজ্ঞান পরীক্ষা, এখন যা হবে দেখা যাবে। ঘুম থেকে সকালবেলা আজকে উঠে দেখি প্রচন্ড ঠান্ডা পড়েছিল। বন্ধুরা এবার রান্না নিয়ে চলে আসলাম। রান্নার জন্য দেখো কি কি আইটেম রেডি করেছি। এটা পালং শাক করব, তার জন্য বেগুন আলু টুকরো টুকরো করে কেটে রেখেছি। আর পনির রান্না করব, এই যে এখানে পনিরটা বের করে নিয়েছি, আজকে এই পনিরটা করব। আর এই বাকি পনিরটা রেখে দেব। পাঁচশো গ্রাম পনির তো লাগবে না, সেই জন্য কিছুটা রেখে দিচ্ছি। আর এদিকে ভাতও হয়ে গেছে প্রায়, এখন ভাতটা নামিয়ে দেব। আর এদিকে পনিরের জন্য দেখো গুঁড়া আলু সিদ্ধ করে রেখেছি। বন্ধুরা এই যে সকালের খাবার খাচ্ছি এখন। ওহো কি হয়েছে? হ্যাঁ বলো বলো, তুমি কি বলবা? তো বন্ধুরা এখন হচ্ছে পালং শাক দিয়ে সকালের খাবার খাচ্ছি। অনেকটাই দেরি হয়ে গেল, ঘুম থেকে দেরি করে উঠলে তো দেরি হবেই। যাও নামো। তো চলো শাক ভাজা দিয়ে, তো চলো সকালের খাবারটা শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিই, তারপরে এখন রান্নার কাজে যাব। তোমরা কারা কারা সকালে কি দিয়ে ভাত খেলে কমেন্টে জানিও। আমি পালং শাক দিয়ে ভাত খাচ্ছি। এই যে আমার হলু সোনা খাচ্ছে পালং পনির, পনির আর পালং শাক দিয়ে খেয়েছে। তো চলো, ওর ঝাল লাগছে দেখো। টাটা দিয়ে দাও, বলো টাটা। তো চলো সকালের খাবার।